কাউকে ভালোবাসলেই গোলাপ দিতে হবে, লাভ গিফট দিতে হবে, কিংবা হয়তো আর অনেক কিছু। গোলাপ কখন ফুটে, কখন সৌরভ ছড়ায়, আবার কখন ঝরে পড়ে, কেউ দেখে না, হয়তো দেখে অন্য কিছু। চোখ, চোখেরই গোলাপ, চোখেই ফুটে, চোখেই ঝরে। যে দৃষ্টির সীমানায় প্রাচীর ভাঙে, ঠিক যেন কফিনের তাজা গোলাপ, কফিনের সঙ্গী, কিংবা ভালোবাসার বিদায় অভিবাদন, নয়তো অন্য কিছু। যে গোলাপ দুটি প্রাণকে আবিষ্ট করে এক বৃত্তে, মুষ্টিবদ্ধ করে হৃদয়ে হৃদয়ে, সেই গোলাপ কি করে হয় বিদায়ের সঙ্গী? একই রহস্য নাকি অন্য কিছু? গোলাপ, তুমি এমন কেন? তুমি হাসিতে, খুশিতে, বন্দনে, প্রেমের ইথারে, আবার তুমি মনের জানালায় রক্তক্ষরণে, আখির ভিখারে, আখির ভিখারে।